আমি আজকে আপনাদেরকে বুটের ডাল দিয়ে ডিম রান্না করে দেখাবো। এ দেখেন, প্রথম আমি হচ্ছে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। এগুলো আমি একটু ভেজে নিব লাল লাল করে, একটু লাল করে ভেজে নিতে হবে ডিমগুলো। ডিমগুলো হয়ে গেছে, যে লাল লাল করে ভেজে নিয়েছি। আপনারা এইভাবে লাল লাল করে ভেজে নেবেন। এলাচ, দারচিনি আর গোলমরিচ দিয়ে দিচ্ছি। এখন পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, দুইটা তেজপাতা দিয়ে দিচ্ছি, নেড়ে চেড়ে নিচ্ছি। আমি এটাতে একটু পানি দিয়ে দিচ্ছি। এখন আমি আদা রসুন পেস্ট দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, মরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি, আমি হচ্ছে ধনিয়ার গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর আমার হাতে বানানো একটা মাংসের মশলা দিয়ে দিচ্ছি। একটু নেড়ে চেড়ে নিব, আর একটু পানি দিব, লবণ দিয়ে দিচ্ছি। এখন সিদ্ধ করে নিয়েছিলাম আমি বুটের ডালটা একটু লবণ দিয়ে, এখন আমি এটা দিয়ে দিব। দিয়ে এখন সুন্দর করে এটা কষিয়ে নিব। এখন একটু ঢেকে দিব। দেখেন আমি এখন ডিমগুলো দিয়ে দিব। ডিমগুলো দিয়ে এখন নেড়ে চেড়ে নিব। বুটের ডাল দিয়ে ডিম দিয়ে রান্না করে খাবেন, অনেক মজা। দেখেন আমার ডিমটা হয়ে গেছে, ডিম দিয়ে বুটের ডাল। এখন আমি জিরার গুঁড়ো দিয়ে দিব, একটু নেড়ে চেড়ে দিব। আপনারা এইভাবে ডিম দিয়ে বুটের ডাল দিয়ে রান্না করে খাবেন, তারপরে আমাকে জানাবেন। লাইক, শেয়ার, কমেন্ট করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।